dinponjika আজ তেসরা কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার। শুরু হচ্ছে আজকের দিনের দিন পঞ্জিকা। আজ ইংরাজির একুশে অক্টোবর দু হাজার পঁচিশ। দিনপঞ্জিকার শুরুতেই সূর্য উদয়। সূর্য উদয় আজ সকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাচ্ছে বিকেল পাঁচটা তিন মিনিটে। আজ এই দিনপঞ্জিকার দেখে নিয়ে যাক চন্দ্র উদয় শুরু হচ্ছে কটা। চন্দ্র উদয় সকাল ছটা পাঁচ মিনিটে এবং চন্দ্র অস্ত যাচ্ছে বিকেল পাঁচটা চব্বিশ মিনিটে। আজ দিনপঞ্জিকায় অমৃত যোগ কেমন যাচ্ছে? আজ অমৃত যোগ দিনের বেলা পাঁচটা আটত্রিশ মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত অমৃত যোগ এবং রাত্রি সাতটা চৌত্রিশ মিনিট থেকে আটটা পঁচিশ মিনিট পর্যন্ত অমৃত যোগ। মহেন্দ্র যোগ রাত্রি পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে অমৃত যোগ সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। বারবেলা আজকের দিনে সাতটা তিন থেকে আটটা উনত্রিশ পর্যন্ত বারবেলা। আজ কাল রাত্রি সন্ধে ছটা আটত্রিশ মিনিট থেকে রাত্রির আটটা বারো মিনিট পর্যন্ত কাল রাত্রি।